গেম হিসাবে আপনার কেমন লাগলো?
ভালো, আমার কাছে এগুলো খুব ভালো লাগে, গান টান সব ভালো লাগে।
খুব ভালো লাগছে না? আপনি বলেন। একদম একদম ইজি,
এটা
একবারে সহজ, সবার মুখে মুখে।
এর মতো ইজি নাই।
এই যে পাগল মন রে গানটা।
পারছে ভাই, একটা পারছে। কেমন আছেন সবাই? একটা ভ্যানালা আসতেছে, দেখি ভ্যানালাক ধরি, ভ্যানালা দেখি পারে কিনা।
ভাইয়া একটু
সাইডে সাইডে ভাই, একটু সাইডে থাকেন, এখানে সাইডে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোথায় আপনার?
বাসা এখানে।
ও কি আপনি কি অটোই চালান?
জি হবে।
ও তো আমরা একটা গেম নিয়ে আসছি, বুঝছেন? গেমটা হচ্ছে বাঁশির সুর বাজানো হবে, পাঁচটা বাঁশির সুর বাজানো হবে।
পাঁচটা
পাঁচটার মধ্যে যদি আপনি পাঁচটাই পারেন 50 টাকা করে পুরস্কার পাইবেন। ঠিক আছে?
না, বাজাও বাজাও।
লাও বাজাও। বলেন। একদম একদম ইজি,
এটা
একবারে সহজ, সবার মুখে মুখে।
এর মতো ইজি নাই।
এই যে পাগল মন রে গানটা।
পারছে ভাই, একটা পারছে।
একটাই এক।
ওহো,
আমাদের কোনো সময় বাঁশি ধরি না, এই হলো সমস্যা। বুঝলেন ভাই? বাঁশি
আপনি একটা পার নাই
বলেন একটা পরিচিত একটা গান।
ভাই, বলেন। একদম পরিচিত সুন্দর একটা গান বাজাইছে।
গান তো গাইতে পারি তো, কিন্তু ওই তো মনে করেন
বলেন, আপনি
কথা বলেন, আপনি
বাঁশিল,
খালি বলেন যে কোন গান, শুধু আপনি বলেন কোন গান।
কোনটা গান বাজালে এটা বললেই হয়ে যাবে।
বলেন বলেন, একটু ভাবেন, একটু ভাবেন। আহ,
হ্যাঁ মানে সুরের বাঁশি তো এই জন্য আমি তো ওভাবে কোনো সময় বাঁশিল বাজাই নিয়ে এলো আমার চেষ্টা করতে পারছি
আচ্ছা ঠিক আছে, আরেকটা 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 আরেকটা।
তো আরেকটা আরেকটা আরেকটা, আপনাকে আরেকটা সুযোগ দেওয়া হবে।
না, বুঝলেন নাই? আমি মনে করেন কোনো সময় বাঁশিল বাজাই নিয়ে এলো সময়।
এবার শুনেন।
হ্যাঁ বলেন। একদম সহজ সহজ, আপনার জন্য একদম সহজ সহজ গান বাজানো হচ্ছে।
একবার সহজ। তো ওটা আমি যেমন হৃদয়হীনার মতন এই গানটা আমার ভালো পছন্দ, কিন্তু ওই গানটা আমার বাসিল আমার না, আমি সেটা পড়তে পারবো।
না না না, আপনি এই সুরটা বলতে পারলেন না। আরেকটা চান্স। ভাই বলেন, তিনটা হইলো।
ওটা হলো তিনটা হলো।
আপনি এটা বলেন, এটা একদম সহজ ইজি ইজি গান জানানো হচ্ছে।
সহজে ভাই যে সহজে কইতে, কিন্তু আমার ওইভাবে বাসিতে
আসতেছে না।
আসতেছে না?
আসতে না।
আচ্ছা,
হয়, এই হলো সমস্যাটা আমার, মানে আমার ওইটাই বাসিল গান তো ওইভাবে আমার খেয়াল আছে না,
তাহলে আরেকটা বাজাও। হুম হুম, আচ্ছা এটা শুনেন,
আমি কোনো সময় ধরি নাই।
কয়টা বাকি আছে?
আরে একটা আছে, একটা আছে।
আপনার চারটা হয়েছে তাই না? আর একটা পাইবেন আপনি, আরেকটা বাজাও।
হ্যাঁ ভাইয়া, একদম সহজ, ইজি গান।
সহজ আমার সহজ তো গান, কিন্তু আমি তো বাসিল ধরতে আমার এমন লাগছে, আমি তো বুঝতে পারছি গান।
বলেন না। ও ভাই, কি মিস্টেক করলেন এ?
হ্যাঁ, গান আমি গান ইজি গান।
একদম মানে পাঁচটা গান বাজাচ্ছে, পাঁচটা গান একদম ইজি।
কয়টা বাড়ছে ভাই
পাঁচটার মধ্যে ভাই একটা পারছে, ঠিক আছে দর্শক, পাঁচটার মধ্যে একটা পারছে আমার ভাই।
পুরস্কারটা?
বলেন একটু, গানটা বলতে পারলেন না, একদম সহজ সহজ গান বলছে, সুর বাজাইছে, আপনি ধরতে পারেন নাই।
না ভাইয়া, ভালো লাগলো কিন্তু হ্যাঁ, গানটা ভালো। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি একটা পার্সেন্ট, একটা হিসাবে আপনাকে 50 টাকা পুরস্কার দেওয়া হলো। এই পুরস্কারটা পেয়ে আপনি কেমন লাগলো একটু বলবেন দর্শক। ধরেন ধরেন ধরেন।
ভালো, কিন্তু ভাইয়া।